শেখ হাসিনা এবং তার পরিবারের নামে 600 কোটি টাকার নিশ্চিত প্রমাণ বা সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন। এই টাকাগুলো রাখা হয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া।
আহমদ ভাই, এই যে দুর্নীতির বিষয়, আওয়ামী লীগের বিভিন্ন সময়ে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের টানা ১৬ বছর ক্ষমতায় থাকার সময়ে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে, এই ধরনের কথা কিন্তু বারবার গণমাধ্যমে এসেছে। এবং সম্প্রতি আপনি দেখে থাকবেন।
হাসিনা পরিবারের 650 কোটি টাকা উদ্ধার করতেছে বর্তমান সরকার। আমি বলবো এই সরকারের এটা বড় একটা সফলতা। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন একজন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে 650 কোটি টাকা এই হাসিনা পরিবারে যারা পাচার করেছিল সেটা ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে। দর্শক, এ বিষয় নিয়ে আরও আলোচনা করেছেন এম রহমান মাসুম ভাই। তার আলোচনা আসলে বুঝতে পারবো যে হাসিনা কোন কোন জায়গায় তার ফ্যামিলিরা টাকা চুরি করে রেখেছে এবং ডক্টর ইউনূস সেটা উদ্ধার করার জন্য কিভাবে কাজ করছে।
আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। সুযোগ পেলাম একটু প্রাকৃতিক পরিবেশ থেকে লাইভে আসলাম। আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন, লেকটা 3 দিন আগেও it was frozen, and because of the good temperature today, we can see the water right now. It's a beautiful, I mean, environment here. Nice, good breeze, and after a long time, very beautiful, I mean, weather. আপনি দেখেন very sunny, 67 degrees Celsius, Fahrenheit, not degree, today. It's beautiful weather. So, ladies and gentlemen, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। যথারীতি বাংলাদেশের বিষয়ে কিছু কথা বলতে চাই, সময় পাওয়া যাবে না পরবর্তী সময়ে। আপনার অনেকগুলা বিষয় বাংলাদেশ নিয়ে, এর মধ্যে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে 600 কোটি টাকার নিশ্চিত প্রমাণ বা সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন। এই টাকাগুলো রাখা হয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Malaysia, Cayman Island, so on, এবং দেশেও সম্পদের সন্ধান পেয়েছেন তারা। অর্থাৎ লুটপাটের চিহ্ন প্রায় 650 কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছেন। লিগালি when 650 কোটি টাকা মিনস 5,000 কোটি টাকা মিনিমাম। Why? Because মনে রাখবেন, বড় বড় ক্রিমিনাল যারা আছে, টাকা পাচারকারী, এদের 2 কোটি টাকার যদি আপনি অবৈধ লেনদেন পান, you have to catch them, because this is a sign they are involved in it, ladies and gentlemen. So লুটপাট শেখ হাসিনার কিভাবে ছিল, কতটুকু ছিল আপনারা নিশ্চয়ই জানেন। এবং মালয়েশিয়ান ব্যাংকে রাশিয়ান ফান্ডের যে টাকাটা, যেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছিল, সেই টাকার অস্তিত্ব পেয়েছেন বলে সরকার প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আজকে নিশ্চিত করা হয়েছে। So therefore this money, the news about that money is legit. So এবং এটা টিউলিপ সিদ্দিকীকে আক্রমণ করতে পারে এই টাকাটা, কেননা রাশিয়ান ফান্ডের টাকাটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওই কমিশন বাণিজ্যের টাকা হতে পারে। That's the bottom line, ladies and gentlemen. So it's a bad news for Tulip Siddiqui because, I mean, her involvement in this regard is imminent. And I think we're going to see that in the future when United States and United Kingdom and Bangladeshi, the anti-corruption bureau is all together, they're investigating, and when we find out the result, then we can understand that she is involved in it, ladies and gentlemen. Second thing হলো, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, খুন, ডাকাতি, ধর্ষণ চলছে। এরা এগুলা যে কতটা পরিকল্পিত তার দু একটা ঘটনা আপনি দেখলেই বুঝতে পারবেন। আজকে একটা ঘটনা দেখলাম। আচ্ছা আপনি বলেন, এই যৌন উত্তেজনা বাড়লো কিভাবে রমজানে? কেন বাড়লো হঠাৎ? রাইট, আপনি দেখেন বিষয়টা দেখেন আপনি। আমরা তো এর আগে এগুলো দেখি নাই, বাংলাদেশের ইতিহাসে এমন নজিরবিহীন ঘটনা আমরা এর আগে দেখি নাই। ডাকাতি, লাশের গাড়ি তো ডাকাতি হচ্ছে এখন, মানে পরিকল্পিতভাবে ডাকাতি, ধর্ষণ, বিশেষ করে ধর্ষণটাকে তারা বেছে নিয়েছেন। It's a very important thing, so that আন্তর্জাতিক মহলেও বলা যাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট is failed, এবং because তারা ধর্ষণ, খুন, খারাপি, ডাকাতি তারা কোনোভাবেই বন্ধ করতে পারতেছে না, এটা বলার জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে দেখলাম যে মানসিক বিকারাগ্রস্ত কিন্তু ধর্ষণের চেষ্টা করতেছে। দেখেন এই ঘটনাগুলা, what about stupid political leaders, I mean, across Bangladesh. I'm coming to this point, Ivan Bhai. Let me talk about one thing. So, মানসিক বিকারাগ্রস্ত কিন্তু ধর্ষণের চেষ্টা লিপ্ত, ওয়াই? এগুলা তদন্ত করে, Shafiq Chowdhury from UK, thank you so much. তদন্ত করে বের করা দরকার যে এই লোকের সাথে কে তাকে দায়িত্ব দিয়েছে ধর্ষণ চেষ্টার জন্য। দেখুন, প্রত্যেকটা ঘটনা যদি আপনি পর্যালোচনা করবেন, দেখতে পারবেন কতটা ওয়েল প্ল্যান অ্যান্ড এক্সিকিউটেড এই ঘটনাগুলো। অর্থাৎ একটা সরকারকে পাগল বানিয়ে দেওয়ার মতো অবস্থা। লজ্জা আমাদের জন্য, Muslim dominant country, and during the month of Ramadan rapes are taking place every single day. This is unbelievable, ladies and gentlemen. Every day it's taking place. So this is shame for Bangladesh. এবং why? Because আপনি দেখেন, আপনার বৃহত্তর একটা জিনিস, একটা গোষ্ঠী মানে বিদেশি রাষ্ট্র, তারা চাইলে কি করতে পারে? তারা কানাডার মতো দেশ, যুক্তরাষ্ট্রের মতো দেশে তাদের ভিন্ন মতাবলম্বী মানুষ, তারা তাদেরকে হত্যার মতো কাজের দুঃসাহস তারা দেখাতে পারে। But let alone what they could in Bangladesh, and they are doing it. And then Awami League, then আরও পলিটিক্যাল পার্টি যারা অনতিবিলম্বে নির্বাচন চাচ্ছেন, সরকারকে ব্যতিব্যস্ত করতে যাচ্ছেন, দেশটাকে ডিস্টেবিলাইজ করতে যাচ্ছেন, তারাও এখানে জড়িত, তাদের জড়িত প্লাস তারা এটাকে সাপোর্ট করেন। তারা মনে করেন যত বেশি ফেইলিয়ার হবে গভর্নমেন্টের, তত বেশি আমরা নির্বাচন পাবো। আমি এটা যদি বলতে চাই, নির্বাচন অফকোর্স আপনারা পাবেন, আপনারা কেন, আমরা সবাই নির্বাচন চাই। আমরা প্রায় 17 বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না সঠিকভাবে। এই ভোটটা দেওয়ার এই ক্ষণ এসেছে। প্রত্যেকটা মানুষ, আমরা প্রবাসীরাও ভোট দিতে হবে, আমাদেরকে ভোটের অধিকার দিতে হবে, নিশ্চিত করতে হবে যেন আমরাও ভোট দিতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। বাট কিছু রিফর্মস এবং কিছু কাজকর্ম রাষ্ট্র ব্যবস্থা সুশাসনের জন্য, এগুলো যদি নিশ্চিত করা না হয়, তাহলে এই নির্বাচন দেওয়ার জন্য এই নির্বাচনের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি আবারও বলছি, গণতান্ত্রিক দল হিসাবে তারা নির্বাচন চাইতেই পারে, নির্বাচন চাওয়ার এই অধিকার তাদের আছে। কিন্তু আচ্ছা, ডারাক শুট কর দিয়া দরকার। আচ্ছা, এখন আমি আবার বলছি যে এই যে ডাকাতি বা আপনার ধর্ষণ হচ্ছে, যেহেতু এটা পরিকল্পিত, গভর্নমেন্টকে কঠোর হস্তে দমন করতে হবে, এগুলাকে মারাত্মক কঠোর হস্তে ক্লিয়ার করে দিবেন একদম রাস্তা। কারণ যারা এই কাজে যুক্ত তারা বেঁচে থাকার অধিকার আছে বলে আমি মনে করি না। আমি যদিও আইনের শাসনে বিশ্বাস করি, প্রত্যেক ক্রিমিনালকেও তার লিগাল বা জুডিশিয়াল প্রসেসের ভিতরে যাওয়ার, চাওয়ার এবং যাওয়ার অধিকার তার আছে। সো আমি মনে করি এটা তার পাওয়ার অধিকার আছে। কিন্তু এবার যদি ইচ্ছাকৃতভাবে টাকা খেয়ে দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা বিদেশি রাষ্ট্রের পক্ষে এরা কাজ করে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত কিনা সেই প্রশ্নটা আসতে পারে এই মুহূর্তে। কারণ এটা আমাদের বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এবং নজিরবিহীন ঘটনা, ডাকাতি এবং আপনার রেপ চলছে, রেপের ঘটনা মতো করতে তারা গড়াচ্ছে। এখন কল্পনা করেন এরা কতটা দুর্বৃত্ত, এদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা, কঠোর থেকে কঠোরতর সরকারকে হতে হবে এবং এদেরকে ধরে ধরে আমি মনে করি গণ আদালতের বিচার পর্যন্ত করা যেতে পারে। আমি বারবার বলছি, El Salvador is a prime example of, I mean, they said the president that, I mean, যদি আসামি মানে ক্রিমিনালদেরকে, যারা রাষ্ট্রের জন্য হুমকি, তাদেরকে আপনার প্রকৃত রাষ্ট্রের জন্য হুমকি, দেশের জন্য হুমকি, তাদেরকে ব্যবস্থা এবং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারেন, El Salvador is the prime example. That's what আমি মনে করি যে আপনার এল সালভাদরকে দেখে বাংলাদেশ এই কাজে দিতে পারে। আপনি দেখেন, এখন আমরা দেখছি অনেকগুলা প্রত্যেকে নির্বাচন চান, বারবার বলছেন যে নির্বাচন আপনারা অফকোর্স চাইবেন। ভাই, amazing view, yes, this is fantastic. আমি আসলাম আজ এখন বেরিয়ে, আমি তো সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, তো এখন আসলাম এবং যে বিউটিফুল, আপনি দেখেন এখানে পরিবেশটা এত সুন্দর, মানে আপনি এখানে আমি যে দাঁড়িয়েছি, I feel fantastic, I feel seriously, মানে I mean খুব রিফ্রেশড। অনেকদিন পরে আমরা প্রায় এই ধরনের সুন্দর একটা দিন এবং বাতাসটা যেখানে আছে এত সুন্দর বাতাস, এবং এই যে আপনাদের লেক, এবং I feel really really মানে cool, very nice by the way. So আমরা এখন আপনারা আমাকে বলেন যে এই দেশে যেগুলো চলছে, আমাদের রাজনীতিবিদরা বর্তমানে যেভাবে করতেছেন, এরা 53টা বছর স্বাধীনতার এরপরে এসে দেশটাকে তারা ঠিক করতে একটা প্রতিষ্ঠান দিতে পারেননি, বারবার বলছি। এখন তারা যে এখন যা শুরু করেছেন, তারা ঐক্যবদ্ধ থাকার জন্য আমরা বারবার বলছিলাম, কিন্তু দেশটাকে হয়তো স্যাংশন অথবা ট্রাভেল ব্যানের মতো পরিস্থিতির সম্মুখীন বাংলাদেশ এখন। What is happening right now? এতটা বিবেকহীন পলিটিশিয়ান যারা আছেন, তারা কিভাবে আবার বাংলাদেশকে নেতৃত্ব দিলে বাংলাদেশের সত্যিকার অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, এই প্রশ্নটা এখন আমরা করতেই পারি রোজার ভিতরে, রাইট? তবে আমি বলছি যে রাজনীতিবিদদের বিরুদ্ধে এই দুর্বৃত্তায়িত রাজনীতি এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে আমাদেরকে আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে, লেডিস এন্ড জেন্টলম্যান। আমরা কিন্তু আবার বলছি, আমরা একটা ফেসিজম থেকে আমরা বের হয়েছি, কিন্তু টোটাল যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্ত টাইপের রাজনীতিবিদ, এদের বিরুদ্ধে আরও একটা বিপ্লব আমাদের দরকার। যদি আমরা সেটা করতে পারি, I am pretty sure আমরা হয়তো বা বাংলাদেশকে একটা স্টেবল কান্ট্রি বা দেশ দিতে পারবো। আপনি দেখেন 6 মাস হয় নাই এদেশের, 7 মাসে পড়ছে এই সরকার, একটা বছরও ঠিক মতো যায় নাই। কিভাবে তারা সবাই দেশটাকে ধ্বংস করা, ডিস্টেবিলাইজ করা, ডক্টর ইউনূসকে ফেল প্রমাণিত করার চেষ্টায় অবতীর্ণ হয়েছেন। যারা এই কাজটা করেছেন তারা সত্যিকার অর্থেই দেশের মানুষের বন্ধু না শত্রু, এটা বাবা বা এটা নির্ধারণ করা বা নির্ণয় করার সময় এসেছে বলে আমি মনে করি। সো এখন যা দেখতেছি আমরা, আমি মনে করি টোটালি সাবোটাজ এন্ড পরিকল্পিত, ওয়েল এক্সিকিউটেড ডাকাতি, খুন এগুলা দেখানো ডক্টর ইউনূস পারতেছে না, ফেল। একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা যারা রাজনীতিবিদরা ক্ষমতায় যেতে চান, I understand, but আপনারা তো 53 বছরের সেই বাই প্রোডাক্টগুলো এখনো তো রয়ে গেছেন, সত্যিকার অর্থে কোনো পরিবর্তন তো রাজনীতিতে আসেনি। সুতরাং ন্যূনতম রিফর্ম ছাড়া নির্বাচনে যাওয়াটা আর শেখ হাসিনাকে রেখে দেওয়ার মধ্যে পার্থক্যটা কী ছিল, আমি এটা জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই। রমজানের দিন বেশি উত্তেজিত হয়ে কথা বলা যাবে না। I mean obviously খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি প্রচুর পরিমাণে, I mean I don't feel tired at all. রমজানের ভিতরেও জিম শরীর সব কিছু ইনশাল্লাহ কন্টিনিউ করে যাচ্ছি। You gotta do that. আমি বলে রাখি যে সেহরির সময় বিফ অথবা মাটন খাওয়ার চেষ্টা করবেন, because it's hard, it stays longer, it's give you energy for almost 12 hours non-stop. You know what I mean? It's very good. একটা কলাও খাবেন, চাইলে কিছু ডিম টাম তো ইফতারিতে তো আছে, এগুলা মানে শক্ত খাবার খাবেন যেগুলো আপনাকে এনার্জাইজ রাখে। হ্যাঁ, He's looking at me, right?
What?
He's looking at me?
Oh, <laughs> probably, yeah.
<laughs> Is it service dog?
No, no, no.
I see.
Regular dog. She's a puppy still.
But it looks, yeah, very pretty.
You're only 6 months.
Is it German Shepherd?
German Shepherd.
German Shepherd, yeah.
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 She's still got a way to go.
Very excited, yeah. <laughs> Yeah, but thank you so much.
Yeah. Have a good one.
Yeah. So, এটাই হলো আমাদের বক্তব্যটা, যেটা হচ্ছে কারণ অল্পের জন্য জার্মান শেফার্ড একটা আমার দিকে চলে আসছিল, বুঝছেন তো আপনি এখানে মানে জার্মান শেফার্ড অবভিয়াসলি জানেন তো শিকারের জন্য যে নাম্বার ওয়ান। সো আমার প্রশ্নটা এই জায়গাতে যে নির্বাচন আমরা চাই, আপনারা চান, সবাই চাই, কিন্তু আপনারা তো যদি খালি নির্বাচনের জন্য নির্বাচন হয় তাহলে এত মানুষের আত্মহত্যার কি প্রয়োজন ছিল? ধরে নেন আপনি, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি বলছি, ধরেন আপনারা তো কল্পনা করতে পারেন না এই সরকার এত তাড়াতাড়ি চলে যাবে, এই সরকার চলে যাবে, এটা আমি বারবার বলেছি, আপনারা জানেন, আমার প্রিভিয়াস লাইভগুলোতে দেখেন গ্যারান্টি দিয়ে বলছিলাম, she has to go and she will be gone today or tomorrow, right? But এত তাড়াতাড়ি এই নাটকীয় পরিবর্তনের ভিতরে উইদিন 2 to 3 উইকসের ভিতরে শেখ হাসিনার এমন ধ্বংসাত্মক পরিণতি আল্লাহর তরফ থেকে এসেছে বলেই আমরা মনে করি, এটা স্বাভাবিক ঘটনা নয়। সুতরাং আপনারা ধরে নেন শেখ হাসিনা ক্ষমতা থাকতো, 5 বছর তো সহ্য করতেন, করতেন না? এখন আপনারা বক্তৃতাবাজি দিতে পারেন, বিবৃতিবাজি করতে পারেন, আপনারা দিনে রাতে চলাফেরা করতে পারেন, যা ইচ্ছা তাই ক্ষমতা দেখানোর চেষ্টা করতেছেন আপনারা, রাস্তা বন্ধ করে মানুষকে হুমকি দিয়ে যারা করতেছেন সবাইকে আপনারা এইটা কে দিয়েছে? যারা জেলের ভিতরে ছিলেন, খুনের আসামি, আপনার রীতিমতো গ্রেনেড হামলার আসামি ছিলেন আপনারা, জীবন শেষ হয়ে যেত শেখ হাসিনা না গেলে, আপনারা কোনো আশাই ছিল না আপনাদের। এখন বের হয়েছেন, পৃথিবীটাকে দেখতে পারতেছেন, বিদেশে যেতে পারতেছেন, আল্লাহর প্রতি এই মানে শুক্রিয়া আদায় করে যারা সবাই মিলে আমরা যারা এই কাজটা করেছি আমাদের অন the ground শুক্রিয়া আদায় করুন, এদেরকে চ্যালেঞ্জ দেন আপনারা এখন। It's a shameful job, অকৃতজ্ঞতার চরম একটা বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। আমি দেখলাম সেদিন একজন যিনি যার কোনো হোপ ছিল না, যার বেঁচে থাকার, ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও, তারপরে উনি এখন এসে বলছেন I want an election. I understand you want an election, we want an election too, but if the just election is the name of election, because the democracy always doesn't depend on just an election. There's a prerequisite stuff for an election so that the democracy and the rule of law can sustain. That's the bottom line. And if you don't believe in it, why should you have an election? And I mean, মানে হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা ইলেকশন, চুর, বাটপার, প্রতারক, ধান্দাবাজ, মোনাফেক, অশিক্ষিত, লেখাপড়া জানে না, এদেরকে সংসদে পাঠিয়ে আবার সেই যেই লাউ সেই কদু। No, we want a stable change. The change will sustain for a long time, and we will see a A quality change in our governing system. If not, why should have this election? That's the bottom line, all right? ন্যূনতম যে বেসিক রিকোয়ারমেন্টস বা প্রিরিকুইজিটস যেগুলো আছে একটা ডেমোক্রেসির, একটা গণতান্ত্রিক নির্বাচনের জন্য আমি অন্ততপক্ষে কোনোদিন সোশ্যাল মিডিয়া থেকে আন্দোলন শুরু করি নাই। আমরা এই দুর্বৃত্তায়িত ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম আমি back in 9, 8, 9 years ago, right, minimum. সুতরাং আপনারা যদি মনে করেন যে নির্বাচনই হবে আমাদের এত স্যাক্রিফাইস, আজকে আমাদের ফেসবুক পেজগুলো দেখেন, আমরা কি মানে রাফসান দা ছোটো ভাই আর সালমান মুক্তাদিরের মতো আর আপনার ওই তাসরিফ খানের মতো বাটপারদের মতো আমরা শেখ হাসিনার প্রশংসা করতে পারতাম না? শুধু সমালোচনা না করলে তো আমাদের পেজ যাইতো না। কত বড় বড় ফেসবুক পেজ ছিল, কত স্মৃতি, কত ইতিহাস, এগুলো সরকার খেয়েছে। আমরা চাইলে তো ফারদিন স্কুলে যায় না আজকে, ফারদিন স্কুলে যায় না, এই জন্য আমি এখানে দেখেন, এজন্যই আমি এখানে। This time I suppose to pick him up, but Fardin স্কুলে যায় নাই। সকালে বলে সে যাবে না, বলে যে সে, আর আমরা তার জোর করি না, কারণ সে স্কুলে খুবই ভালো। সে তার স্কুলের এত রুটিন আছে যে একদম অন টাইমে না উঠলেও আমাদেরকে বলবে যে মানে আপনারা, এবং যেভাবে বলে তার স্কুলের জন্য তাড়াহুড়া করে, he is very punctual on, I mean, on going to school. But this time today, he didn't want to go because I felt that he probably didn't feel good. But look like now he's feeling good. He's, I mean, entire house মাথার উপরে তুলতেছে বর্তমানে। তাহলে তো বাট তার ইচ্ছা নাই, সে যাবে না। It's fine. আমরা ফোর্স করে নাই, কারণ সন্তান তাকে ফোর্স করা ভালো না, অসুস্থ হয়ে যেতে পারে স্কুলে যাওয়ার পরে যদি তাকে ফোর্স করি। আর let him go like that. But he's very punctual. I mean, in terms of school or homeworks and everything. So it's great. So আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে মাসুম ভাই, ইন্ডিয়া মিডিয়া বলেছে আমাদের সেনাবাহিনী কু হয়েছে, ফারদিনকে একটু দেখান। না না, সেনাবাহিনীর সাথে ফারদিনকে না, ফারদিন আমি তো এখন বাসাতে নাই। Look at that, this is beautiful area. Look, I feel like the breeze, the gentle breeze, you know what I mean, make me, to be honest, like kind of different. I feel something different. শান্তির বাতাস, বিশ্বাস করবেন না। এখন যারা এখানে যদি কেউ না থাকে, আর এত সুন্দর একটা পরিবেশ এখানে, আমি এখন প্ল্যান করতেছি কি, আমি আপনাদেরকে বলি, আজকে যেহেতু ইফতার গড়েই করবো, গড়ে আমি চেষ্টা করি সবসময় করার, এখন চেষ্টা করবো আমি ইফতারটা এখানে নিয়ে আসা যায় কিনা। বিশ্বাস, this what I'm planning right now. হয়তো আমি নিয়ে আসবো, এখানে বসে শান্তি মতো আরো দু একজনকে নিয়ে শান্তি মতো এখানে বসে ইফতার খাবো। এটা হবে অন্যতম, এটা আমি সাধারণত করি আমি, মানে every now and then I like natural পরিবেশে বসে আপনার ইফতার করা, এটা I like. আমরা ওই যে আপনার আমরা এই হোবোকেনে গিয়ে ঠিক, I mean, facing World Trade Center in Manhattan on the bank of Hudson River আমরা করেছি, গতবারও করেছি, এর আগের বারও করেছি, এবারও মানে চেষ্টা করতেছি। আচ্ছা,
আহমদ ভাই, এই যে দুর্নীতির বিষয়, আওয়ামী লীগের বিভিন্ন সময়ে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের টানা ১৬ বছর ক্ষমতায় থাকার সময়ে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে, এই ধরনের কথা কিন্তু বারবার গণমাধ্যমে এসেছে। এবং সম্প্রতি আপনি দেখে থাকবেন নিশ্চয়ই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধেও অভিযোগ আনা হচ্ছে এবং সেগুলো গণমাধ্যমে প্রকাশ হয়েছে। $৩০০ মিলিয়ন প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করেছেন, এরকম একটি অভিযোগ তদন্ত করছে FBI, এরকম কিন্তু অভিযোগের কথা শোনা যাচ্ছে। তো এই যে গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো তো নিশ্চয় আপনাদের নজরে এসেছে, তো এই অভিযোগের বিষয়ে কি বলবেন?
খুবই সিম্পল, আপনাকে প্রশ্ন করি, FBI যে তদন্ত করছে, FBI কি এটা কোন স্টেটমেন্টে বলেছে? FBI কোন এজেন্ট বলেছে যে তারা তদন্ত করছে? বাংলাদেশে অ্যান্টি করাপশন কমিশন যে কথা বলছে সেই কথা ছাপিয়ে দিচ্ছে, এটা তো ওদের কথা। FBI তদন্ত করলে FBI বলে না কেন? FBI যখন তারেক রহমানের অর্থ পাচার নিয়ে তদন্ত করেছিল, তখন তো তারা সেটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছিল, সেটা এখন গেলেও আপনি পাবেন। FBI এর তখন সেই সময়ের এজেন্ট, স্পেশাল এজেন্ট ডেব্রা ল্যাপ্রোভর্ট, সে বাংলাদেশে এসে সাক্ষ্য দিয়ে গেছে। তো এখন FBI সেই এজেন্টদেরকে একটু এনে বলাতে বলেন, তাহলে আমরা মেনে নিব। এবং এইখানে
সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে তারা টাকা ফেরত আনার চেষ্টা করবে।
না না, আগে FBI যে রেফারেন্স দিল সে FBI কে আগে বলাতে বলেন। সরকারের পক্ষ থেকে তো ওরা অনেক মিথ্যাচার করছে। FBI কে যেহেতু তারা টেনেছে, FBI তো আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না, তাই না? তো FBI সেই ডেব্রা লাপ্রোভার্ট, তাকে দিয়ে বলাতে বলেন। এই যে ডেইলি স্টারের যে রিপোর্টটা আসলো অ্যান্টি কারাপশন কমিশনের সূত্র উল্লেখ করে বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের লিন্ডা স্যামুয়েলস, সে হচ্ছে একজন senior trial attorney department of জাস্টিসের। সে নাকি আপনার FBI এই যে স্পেশাল এজেন্ট ডেব্রা লাপ্রোভার্টকে ইয়ে করে, কমিউনিকেট করে, কন্ট্যাক্ট করে, এবং সেখান থেকে উঠে আসে $300 মিলিয়ন বাংলাদেশ থেকে লন্ডার্ড হয়ে আমেরিকার বিভিন্ন ব্যাংকে গেছে। এবং এই পুরো জিনিসটা উঠে আসে, তারাই বলছে ডেইলি স্টার রিপোর্টে 2014 সালে US versus caesar Ahmed নাকি না রিজভি আহমেদ একটা কেসের পরে। কিন্তু এই যে লিন্ডা স্যামুয়েলস এর কথা যে বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের যে সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি যে কন্ট্যাক্ট করে, সে তো 2013 সালে মারা গেছে। আর এই পুরো ঘটনাটা নাকি সূত্রপাত হচ্ছে 2014 সালে, এই রিপোর্টে আছে। তো মৃত লিন্ডা স্যামুয়েলস 2014 সালে ওই ঘটনার পরে এসে কি করে ডেব্রা ল্যাপ্রোভার্টকে আপনার কন্ট্যাক্ট করলো? এই উত্তরটা আগে দিতে বলেন। মিথ্যাচার করতে যে স্ক্রিপ্টটাও সাজাতে পারে না ঠিক করে, ভুল করে ফেলেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লিন্ডা স্যামুয়েলস মারা গেছে, ডেব্রা ল্যাপ্রোভার্ট তো বেঁচে আছে। উনি কিন্তু এখন ইন্টারন্যাশনাল আপনার ক্রাইম ইনভেস্টিগেটর, উনার একটা অফিসিয়াল লিঙ্কডইন পেজ আছে, অফিসিয়াল। তো ডেব্রা ল্যাপ্রোভার্ট কিছুদিন আগে, আপনাকে আমি লিঙ্ক পাঠিয়ে দিব, আমি পোস্টও করেছি আমার টুইটারে, ডেব্রা ল্যাপ্রোভট কিছুদিন আগে তার লিঙ্কডইনে একটা পোস্ট করেছে। কি নিয়ে পোস্ট করেছে জানেন? বাংলাদেশ থেকে অর্থ পাচার নিয়ে। কোন বিষয়টা নিয়ে করেছে জানেন? তারেক রহমানের যে অর্থ পাচার সেটা নিয়ে ডেব্রা ল্যাপ্রোভট পোস্ট করেছে। তো ডেব্রা ল্যাপ্রোভট বেঁচে আছে, তাহলে এই সরকারকে বলেন যে ডেব্রা ল্যাপ্রোভট যে ওই $300 মিলিয়ন সজীব ওয়াজেদ জয় পেয়েছিল, তো ডেব্রা ল্যাপ্রোভট ওইটা নিয়ে কেন একটা পোস্ট দিল না? সে তো বেঁচে আছে। FBI কেন ওইটা নিয়ে কোনো কথা বলছে না? কাজে এরা এগুলো সব বানাচ্ছে। এই যে টিউলিপকে নিয়ে যেটা করলো, আমি তো মনে করি এটা করে তারা একটা বড় ধরা খাবে। কেন ধরা খাবে? ধরেন অ্যান্টি কারাপশন কমিশন টিউলিপ সহ নেত্রী এবং শেখ রেহানা এবং সবার বিপক্ষে একটা ইনভেস্টিগেশন শুরু করলো বাংলাদেশের এই ডক্টর ইউনূসের অ্যান্টি কারাপশন কমিশন। সো এটা যদি শুরু করে তাহলে খুব স্বাভাবিকভাবে টিউলিপ যেহেতু ইউকেতে একজন মিনিস্টার, এটা একটা খবর হবে। খবরটা কি? যে বাংলাদেশে অ্যান্টি কারাপশন কমিশন টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে এরকম একটা তদন্ত শুরু করছে। খবরটা কিন্তু এইটা, তদন্ত শুরু করছে, কারণ করেছে তো। কিন্তু আপনি এই প্রশ্নটা করেন তো, এই তদন্তটা কেন শুরু করলো? কারণ তার পিছন দিকে যান, এক ব্যক্তি রিট করেছে কোর্টে, তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে। আচ্ছা, যে ব্যক্তি রিট করেছে সেই ব্যক্তি কিসের ভিত্তিতে রিট করেছে? তার পিছন দিকে যান, কারণ সেই ব্যক্তি রিটে বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে এই খবরটা এসছে যে টিউলিপ সিদ্দিকী ওই রূপপুর পাওয়ার প্ল্যান্ট নিয়ে নেগোশিয়েট করে সেই টাকাটা সে নিয়েছে। আচ্ছা, বাংলাদেশের গণমাধ্যমে যে খবরটা এসছে কোথা থেকে আসলো তারও একটু পিছিয়ে যান। বাংলাদেশের সকল গণমাধ্যম এই রিপোর্টটা যে করেছে কোন রেফারেন্সে? একটা ওয়েবসাইটসের রেফারেন্সে। ওয়েবসাইটসের নামটা কি সব একটু চেক করে দেখেন, গ্লোবাল ডিফেন্স কর্প। এই ওয়েবসাইটসে এই খবরটা প্রথম আসে, যেরকম একটা ডিল হয়, সেই ডিলের ফলে এত হাজার কোটি টাকা টিউলিপ এটার সাথে ছিল। সেটা রেফারেন্সে আপনার আমাদের গণমাধ্যমগুলো এটা রিপোর্ট করলো, সেই রিপোর্টের বেসিসে রিট করা হলো, রিটের বেসিসে অ্যান্টি কারাপশন কমিশন আপনার তদন্ত শুরু করলো। ইউএস ইউকে এর বিভিন্ন মিডিয়াতে এটা খবর আসলো যে অ্যান্টি কারাপশন কমিশন আপনার টিউলিপের বিপক্ষে এই তদন্ত করছে। খুব স্বাভাবিকভাবে আসবে। কিন্তু original source of this information, এই ইনফরমেশনের মানে মূল যে আপনার সূত্র সেটা কোনটা? সেটা হচ্ছে যে গ্লোবাল ডিফেন্স কর্প। ওইখানে একটু যান, গ্লোবাল ডিফেন্স কর্পে গিয়ে দেখবেন যে এই ওয়েবসাইটটা কোথায়, কাদের, এটা কারা। দেখবেন যে এটা একটা ফেক ওয়েবসাইট, এটা এই নামে কোনো প্রতিষ্ঠান নাই, এটা কোনো অ্যাড্রেস নাই। আমি ব্লুমবার্গকে এই ওয়েবসাইট পাঠিয়েছি, বিবিসি ওয়ার্ল্ডকে পাঠিয়েছি, ডয়চে ওয়েল ইন্টারন্যাশনালকে পাঠিয়েছি, ফাইন্যান্সিয়াল টাইমসকে পাঠিয়েছি, জিজ্ঞেস করেছি তোমরা কি এটাকে চিনো? কেউ চিনে না, নোবডি have any clue. এবং ওখানে দেখবেন গোটা পৃথিবীর বিভিন্ন ধরনের ডিফেন্স রিলেটেড খবর টবর ছাপায়, আর 40% খবর দেখবেন শুধু বাংলাদেশের এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। মানে এটা বাঙালি কিছু লোকজন আছে বিএনপি জামাতি, যারা আওয়ামী লীগ বিরোধী, তারা ইউএসএ থেকে চালায় পেজটা, এটার কোনো চালচুলা নেই, ঠিক আছে? তো এরকম একটা শেডি, একটা ফেক একটা ওয়েবসাইট, সেটা একটা রূপকথার গল্প ছাপিয়ে দিল যে রূপপুর পাওয়ার প্ল্যান্টে এত টাকা লেনা দেনা হয়েছে। এবং অদ্ভুত ভাবে আমাদের দেশের গণমাধ্যমগুলো এরকম একটা ধরেন আনঅথেন্টিক গার্বেজ একটা সোর্সের উপর ভিত্তি করে রিপোর্ট করলো। আমার ধারণা আমাদের গণমাধ্যমকে রিপোর্ট করানো হয়েছে, কারণ তাদের প্ল্যানটাই ওইটা ছিল যে ওইখানেও রিপোর্ট করানো হয়েছে এই জিনিসটা।
এটা কারা করাচ্ছে মনে হয় আরাফাত?
আমি এই যে এই সরকারের সাথে সম্পর্কিত যারা, তারা এই পুরো গেমটা করেছে। তারা গ্লোবাল ডিফেন্স কর্প ওই ফেক ওয়েবসাইটসে আষাঢ়ের গল্প, রূপকথার গল্প ছাপিয়েছে, সেইখান থেকে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে এটা রিপোর্ট করিয়েছে, সেখান থেকে একজনকে দিয়ে তাদেরই একজনকে দিয়ে রিড করিয়েছে, সেই রিটের পরে তারপরে অ্যান্টি কারাপশন কমিশন গেল টিউলিপের এগেনস্টে আপনার ইনভেস্টিগেট করতে।
এই যে বাংলাদেশি গণমাধ্যমগুলোতে যে সংবাদ পরিবেশন হলো, তো এগুলোর কি আপনারা প্রতিবাদ জানিয়েছিলেন?
মানে
মানে ফরমাল কোনো প্রতিবাদ?
না না আমরা জানিনি। আমি একটা স্টেটমেন্ট দিয়ে বলেছি যে দেখো, মূল খবরটা যে আষাঢ়ের গল্পটা কিন্তু গ্লোবাল ডিফেন্স কর্পে আসছে, গ্লোবাল ডিফেন্স কর্পকে খোঁজ নিলে বোঝা যাবে এটা একটা বোগাস জিনিস, তাহলে কিন্তু এটার আর কোনো সুযোগই থাকে না এটা নিয়ে ফার্দার কথা বলার। কিন্তু তারা এই পুরো গ্যামটটা তৈরি করেছে যে ওইখান থেকে গ্লোবাল ডিফেন্স কর্প থেকে বাংলাদেশের গণমাধ্যম, সেখান থেকে রিড করানো, সেখান থেকে অ্যান্টি কারাপশন কমিশন। তা আমি মনে করি এখানে একটু তারা ভুল করে ফেলেছে। ভুল কি করেছে জানেন? যেহেতু টিউলিপকে এখানে জড়িয়ে ফেলেছে, তো টিউলিপ তো ইউকের মন্ত্রী, তো এখন ইউকের গভর্নমেন্ট তো এটা ডেফিনেটলি দেখবে। এখন ওরা দেখতে গিয়ে যখন বুঝে ফেলবে যে কত বড় ফলস একটা জিনিস, কত বড় বোগাস একটা জিনিস, তখন এই ইউনূস গভর্নমেন্টের আর তাদের যে অধীনে যত কমিশন বানিয়েছে, হোয়াইট পেপার পাবলিশ করে অ্যান্টি কারাপশন কমিশন, এদের আর কোনো কথাই আর কেউ বিশ্বাস করবে না ইন্টারন্যাশনালি, যখন এটা পরিষ্কার হয়ে যাবে। আজকে যে এরা বলছে যে জয় এবং নেত্রীর কথা বলছে যে $300 মিলিয়ন লন্ডার হয়েছে এবং FBI reference দিচ্ছে, এখানে তো এরাই ধরা খেয়ে যাবে। ডেবরা ল্যাপ্রোভার্টের কথা বলছে, আপনার লিন্ডা স্যামুয়েলস এর কথা বলছে, লিন্ডা স্যামুয়েলস এটা তো ধরা খেলোই, সে মারা গেছে 2013-তে, আর এই ঘটনার সূত্রপাত 2014 থেকে। তারপরে ডেবরা ল্যাপ্রোভার্টকে কন্ট্যাক্ট করেছে লিন্ডা স্যামুয়েলস, মানে পরকাল থেকে কন্ট্যাক্ট করেছে। মানে কত বড় বোগাস এই সব কথাবার্তা তারা বলছে। আমার কথা হলো কি, দুর্নীতির বিষয় যদি সত্যিকার অর্থে আপনারা বাংলাদেশে বা একটা সমাজে দুর্নীতির বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে সত্যের উপরে দাঁড়াতে হবে।
সঠিক তথ্যের উপরে দাঁড়াতে হবে। এই যে আমার প্রতিপক্ষ বলে গল্প বানিয়ে ছেড়ে দেব, মিথ্যাচার করব, আমি তাকে অপছন্দ করি রাজনৈতিকভাবে, তার বিপক্ষে যত মিথ্যাচার হবে সেটাকেই আমি ফ্যান করতে থাকবো, ছড়িয়ে দিতে থাকবো। আর যাকে পছন্দ করি,
তারা তো বলছে যে এগুলো আওয়ামী লীগই পথ দেখিয়ে গেছে। আওয়ামী লীগ আমলেই এইসব নানান অপকৌশল প্রয়োগ হতো সেগুলো এখন।
কোথায় আপনি আমাকে বলেন, কোথায় কোথায় ভাই? পদ্মা সেতু নিয়ে দুর্নীতি অভিযোগ উঠলো আওয়ামী লীগ আমলে, আমরা বললাম এখানে দুর্নীতি হয় না, বিশ্বাস করলো না। তারপর তো কানাডার কোর্ট বললো এখানে দুর্নীতি হয় নাই। তো কানাডার কোর্ট আওয়ামী লীগ করে? তারেক রহমানের অর্থ পাচার নিয়ে তো আমরা বলি নাই হয়েছে, এটা তো ওই ডেবরা ল্যাপ্রোফোর্ট FBI এসে বলে গেছে। আর আমাদের এগেনস্টে যত অভিযোগ এদের, আর ওই যে গ্লোবাল ডিফেন্স কর্পের মতন ফেক ওয়েবসাইট যার কোনো চালচুলা নাই, ওই কয়েকজন বাঙালিকে দিয়ে এটা চালায়, এটা কোনো অ্যাড্রেস নাই। আপনি গ্লোবাল ডিফেন্স কর্প যেখানে অরিজিনাল এই আষাঢ়ে রূপকথার গল্প লিখেছিল, সেটা একটু খোঁজ নেন। আপনি তো সাংবাদিক, আপনি বিশ্বের অন্যান্য গণমাধ্যমের কাছে খোঁজ নেন না যে এটা কি, এটা কোনো অস্তিত্ব আছে কিনা। তো এরকম ফেক জিনিস যা এরা করছে, আমরা তো ফেক কিছু করি না, আমরা যেটা জেনুইন ছিল সেটাই করেছি। ডেবরা ল্যাপ্রোভর্ট এই কিছুদিন আগে তার লিঙ্কডইনে, অফিসিয়াল লিঙ্কডইনে পোস্ট দিল যে বাংলাদেশে কোনো রুল অফ ল নাই ইউনূসের আন্ডারে। কেন নাই? কারণ তারেক রহমানকে তারা ছেড়ে দিয়েছে, যে মানি লন্ডারিং এর তদন্ত সে নিজে করেছে এবং সাক্ষ্য দিয়ে গেছে, যেটা প্রমাণিত, সেটা তারা ছেড়ে দিয়েছে। আর টিউলিপের বিপক্ষে আষাঢ়ে গল্প সাজাচ্ছে, জয়ের বিপক্ষে আষাঢ়ে গল্প সাজাচ্ছে। তো এটাই আমার আবেদন থাকবে দেশের মানুষের কাছে যে আপনাদের যদি চিন্তা এরকম হয় যে রাজনৈতিকভাবে যাকে প্রতিপক্ষ মনে করেন তার বিপক্ষে যতই মিথ্যাচার, অসত্য, আষাঢ়ে গল্প থাক, সেটাই আপনারা বিশ্বাস করবেন, যেহেতু আপনি তাকে পছন্দ করেন না, তাহলে দেশ জাহান্নামে যাবে। আমার এটা নিয়ে কিছু বলার নাই। আর যদি মনে করেন আপনি কাকে পছন্দ করেন বা করেন না নির্বিশেষে শুধু সত্য এবং সঠিক তথ্যের উপর দাঁড়ান, যে আসল দুর্নীতি করেছে তাকে ধরবেন না, যে দুর্নীতি করেনি তাকে দুর্নীতিবাজ বানাবেন না। এই জায়গাতে যদি আপনি ঠিক থাকতে পারেন, বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তাছাড়া এদের জীবনও দুর্নীতিমুক্ত।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনূস যদি থাকেন তাহলে পাচার হওয়া সমস্ত টাকায় মনে হয় ফেরত আনতে পারবে। যদি এই 650 কোটি টাকা ফেরত আসলে আনা হয় তাহলে চিন্তা করতে পারেন এটা কখনো সম্ভব ছিল বা অন্য কোনো সরকারের সম্ভব হতো? কখনো সম্ভব হতো না। শুধুমাত্র ডক্টর ইউনূস এই কারণে সম্ভব হয়েছে এই টাকাগুলো ফেরত আনা। তো আমরা ইউনূস সরকারের দীর্ঘায়ু চাই, আমরা চাই পাচার হওয়া সকল টাকা ফেরত আনুক এবং যেখানেই হাসিনা পরিবার রয়েছে, এই চুরেরা রয়েছে, তাদেরকে খুঁজে এনে তাদেরকে বিচারের মুখোমুখি করে শাস্তি নিশ্চিত করা হোক।